আজ এমন এক জায়গায় তোমাকে নিয়ে যাব যেখানে পাবে পৃথিবীর সপ্তম আশ্চর্যের প্রত্যেকটির একটি প্রতিরূপ। দেখাবো ভারতবর্ষের সবথেকে বড় পার্ক। ঠিকই ধরেছ, এই এপিসোডে থাকছে কলকাতার ইকো পার্ক, থাকছে ইকো পার্ক সম্পর্কে যাবতীয় তথ্য। ইকো পার্ক দেখতে গেলে প্রাইভেট গাড়িতে করে চলে আসতে হবে ইকো পার্কের চার নম্বর গেট।
ইকো পার্কের চার নম্বর গেট, এটাই এখন মেন গেট হয়েছে। এই ইকো পার্কে ঢুকছি এখন আমরা। ডান দিকে এখানে পার্কিং, ফোর হুইলার পঞ্চাশ টাকা। উঠে এসে বাঁ দিকে এটা হচ্ছে টিকিট কাউন্টার।
চার নম্বর গেট দিয়ে ঢুকে প্রথমেই কেটে নিন সেভেন ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্য দেখার জন্য টিকিট। ঢোকার মুখেই পড়বে করোনা মহারাজের একটা স্ট্যাচু।
সেভেন ওয়ান্ডারের টিকিটের লাইন, আজকে ছাব্বিশে ডিসেম্বর, ভিড় আছে মোটামুটি। টিকিটের দাম তিরিশ টাকা পার পার্সন। এ হচ্ছে টিকিট কাউন্টার।
এটা সপ্তম আশ্চর্য দেখার মূল গেট। গেট দিয়ে ঢুকেই প্রথমে আপনার চোখে পড়বে পিরামিডের দেশ মিশর।
মিশরের পিরামিড দেখা হয়ে গেলে একটি ছোট পুল পার করে চলে আসুন জর্ডনের পেট্রা। চতুর্থ শতকে নবেদেয়ার রাজধানী ছিল এই পেট্রা শহর। এই শহরের অপর নাম রোজ সিটি, অর্থাৎ গোলাপি রঙের পাথর কেটে এই শহর তৈরি করা হয়েছিল। চলুন ভিতরে ঢুকে দেখা যাক কি আছে। ভিতরে রয়েছে জর্ডনের দেবদেবীর কিছু মূর্তি এবং সেখানকার রাজা এবং রানীদের কিছু মূর্তি। জর্ডনের পেট্রা শহর দেখে গুটি গুটি পায়ে চলে আসুন ব্রাজিল। দেখে নিন ব্রাজিলের ক্রাইস্ট the redeemer মূর্তি। ব্রাজিলের সুউচ্চ যীশুখ্রিস্টের এই মূর্তি সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। যীশুখ্রিস্টের এই আসল মূর্তিটি তিরিশ মিটার লম্বা এবং হাত দুটি প্রায় আঠাশ মিটার চওড়া। এরপর ব্রাজিল থেকে এক ছুটে চলে আসুন চিলি। দেখে নিন ইস্টার আইল্যান্ড। নিজের চোখে দেখে নিন ইস্টার আইল্যান্ডের রহস্যময় মোয়াই মূর্তি। এরপর চিলি থেকে এক লাফে চলে আসুন আমাদের দেশ ভারতবর্ষ। দেখে নিন শাহজাহানের অমর কীর্তি তাজমহল।
এরপর ভারতবর্ষ থেকে কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই একদম ফ্রি অফ কস্টে চলে আসুন প্রতিবেশী দেশ চায়না। দেখে নিন চীনের প্রাচীর। মাত্র দশ মিনিটেই ঘুরে নিতে পারেন গোটা চীনের প্রাচীর, the Great Wall of China. এরপর চীনের প্রাচীর দেখে এক পলকে চলে আসুন ইটালি। দেখে নিন ইটালির সেরা আকর্ষণ কলোসিয়াম গ্যালারি, যাকে অ্যাম্পিথিয়েটারও বলা হয়। আসল অ্যাম্পিথিয়েটার রোমান সম্রাট ভেসপাসিয়ান নির্মাণ কার্য শুরু করেন। আট বছর পর তারই পুত্র টাইটাস এর নির্মাণ কার্য শেষ করেন। আশি খ্রিস্টাব্দ থেকে প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ এখানে বিনোদনের জন্য আসতেন। মানুষের সঙ্গে হিংস্র পশুদের যুদ্ধ এবং বিভিন্ন যোদ্ধাদের প্রতিযোগিতার জন্য এটা ব্যবহার করা হতো। এবারে আপনার দয়ালু হাতটা ব্যবহার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এটাই ছিল ইকো পার্ক তথা সেভেন ওয়ান্ডারের রিভিউ। দেখতে থাকুন আমার channel Travel with Raju twenty one. ভালো থাকবেন সকলে।